Sura Al-Kamar। কিয়ামত নিকটবর্তী হয়েছে এবং চাঁদ বিদীর্ণ হয়েছে। তারা যদি কোনো নিদর্শন দেখে তবে মুখ ফিরিয়ে নেয় এবং বলে, এটা তো চিরাচরিত জাদু। তারা মিথ্যারোপ করছে এবং নিজেদের খেয়াল খুশির অনুসরণ করছে, অথচ প্রত্যেক কাজ যথাসময়ে স্থিরকৃত হয়। তাদের কাছে এমন সংবাদ এসে গেছে যাতে সাবধান বাণী রয়েছে। এটা পরিপূর্ণ জ্ঞান, তবে সতর্কবাণী তাদের উপকারে আসেনি। অতএব তুমি তাদের উপেক্ষা করো যেদিন আহ্বানকারী আহ্বান করবে এক ভয়াবহ অবস্থার দিকে। তারা তাদের দৃষ্টি অবনত অবস্থায় কবর থেকে বের হবে, যেন তারা বিক্ষিপ্ত পঙ্গপাল। তারা আহ্বানকারী দিকে দৌড়াতে থাকবে। কাফিররা বলবে, এটা কঠিন দিন। তাদের পূর্বে নুহের সম্প্রদায়ও মিথ্যারোপ করেছিল। তারা মিথ্যারোপ করেছিল আমার বান্দার প্রতি এবং বলেছিল, এ তো উন্মাদ, আর তাকে হুমকি দেওয়া হয়েছিল। অতঃপর সে তার রবকে ডেকে বলল, আমি অক্ষম, অতএব তুমি প্রতিশোধ গ্রহণ করো। তখন আমি বর্ষণশীল বৃষ্টির মাধ্যমে আকাশের দরজাসমূহ খুলে দিলাম এবং ভূমিকে দীর্ণ করে আমি ঝর্ণা উৎসারিত করলাম। অতঃপর সব পানি মিলিত হল নির্ধারিত নির্দেশনা অনুসারে। আর আমি নূহকে আরোহণ করলাম কাঠ ও পেরেক দ্বারা নির্মিত জলযানে, যা চলত আমার দৃষ্টির সামনে। এটা তার জন্য পুরস্কার যাকে প্রত্যাখ্যান করা হয়েছিল। আমি একে একে নিদর্শন আমি একে এক নিদর্শন রূপে রেখে দিয়েছি, অতএব কোনো উপদেশ গ্রহণকারী আছে কি? যেমন কাঠের ছিল আমার শাস্তি, যেমন কঠোর ছিল আমার শাস্তি ও সতর্কবাণী। আমি কুরআনকে সহজ করে দিয়েছি উপদেশ গ্রহণের জন্যে, অতএব কোনো উপদেশ গ্রহণকারী আছে কি? আদ সম্প্রদায় মিথ্যারোপ করেছিল, অতঃপর কেমন ছিল আমার শাস্তি ও সতর্কবাণী? আমি তাদের উপর পাঠিয়েছিলাম ঝঞ্ঝাবায়ু এক চিরাচরিত অশুভ দিনে। তা মানুষকে উৎখাত করেছিল যেন তারা উৎপাটিত খেজুর গাছের কাণ্ড। অতএব কেমন ছিল আমার শাস্তি ও সতর্কবাণী? আমি কুরআনকে উপদেশ গ্রহণের জন্য সহজ করে দিয়েছি, অতএব কোনো উপদেশ গ্রহণকারী আছে কি? সামুদ সম্প্রদায় সতর্ককারীদের প্রতি মিথ্যারোপ করেছিল। অতঃপর তারা বলেছিল, আমরা কি আমাদের মধ্য থেকে এক ব্যক্তির অনুসরণ করব? তাহলে নিশ্চয়ই আমরা পথভ্রষ্টতা ও উন্মত্ততার মধ্যে পড়ব।
আমাদের মধ্য থেকে কি তারই প্রতি উপদেশ অবতীর্ণ হয়েছে? বরং সে একজন মিথ্যাবাদী দাম্ভিক। নিশ্চয়ই আগামীকালই তারা জানতে পারবে কে মিথ্যাবাদী দাম্ভিক। আমি তাদের পরীক্ষা হিসাবে একটি উটনি পাঠিয়েছি, অতএব তাদের প্রতি লক্ষ্য রাখো এবং সবর করো এবং তাদের জানিয়ে দাও যে তাদের মধ্যে পানি বন্টন সুনির্দিষ্ট এবং প্রত্যেক পানির অংশের জন্য উপস্থিত হবে পালাক্রমে। অতঃপর তারা তাদের সঙ্গীকে ডাকল, সে তাকে ধরল এবং হত্যা করল। অতঃপর কেমন কঠোর ছিল আমার শাস্তি ও সতর্কবাণী। আমি তাদের প্রতি একটি বিকট আওয়াজ পাঠিয়েছিলাম, ফলে তারা হয়ে গেল খোয়ার নির্মাতার শুষ্ক শাখা পল্লবের মতো। আমি কুরআনকে উপদেশ গ্রহণের জন্য সহজ করে দিয়েছি, অতএব কোনো উপদেশ গ্রহণকারী আছে কি? লূত সম্প্রদায় সতর্ককারীদের প্রতি মিথ্যারোপ করেছিল। আমি তাদের প্রতি পাঠিয়েছিলাম পাথর বর্ষণকারী ঝড়। লূত পরিবার ব্যতীত আমি তাদের রাতের শেষ প্রহরে উদ্ধার করেছিলাম। আমার পক্ষ থেকে অনুগ্রহ স্বরূপ যারা কৃতজ্ঞতা স্বীকার করে আমি তাদের এভাবে পুরস্কৃত করে থাকি। লূত তাদেরকে আমার কঠিন পাকড়াও সম্পর্কে সতর্ক করেছিল, অতঃপর তারা সতর্কবাণী সম্পর্কে বাকবিতণ্ডা করেছিল। তারা লূতের কাছে তার মেহমানদের দাবি করেছিল। তখন আমি তাদের চোখ লোভ করে দিলাম, অতএব আস্বাদন করো আমার শাস্তি ও সতর্কবাণীর পরিণাম। সকালবেলা তাদের উপর বিরামহীন শাস্তি আঘাত হেনেছিল, অতএব আমার শাস্তি ও সতর্কবাণীর পরিণাম আস্বাদন করো। আমি কুরআন উপদেশ গ্রহণের জন্য সহজ করে দিয়েছি, অতএব কোন উপদেশ গ্রহণকারী আছে কি? ফিরাউনের সম্প্রদায়ের কাছেও সতর্ককারীরা এসেছিল। তারা আমার সকল নিদর্শনের প্রতি মিথ্যারোপ করেছিল। অতঃপর পরাভূতকারী পরাক্রমশালী রূপে আমি তাদের পাকড়াও করলাম। তোমাদের কাফিররা কি তাদের চেয়ে শ্রেষ্ঠ, না তোমাদের মুক্তির সনদপ্রাপ্ত রয়েছে কিতাবসমূহে? না, তারা বলে যে আমরা এক অপরাজেয় দল। এ দল তো সত্যই পরাজিত হবে এবং পৃষ্ঠ প্রদর্শন করবে, এবং কিয়ামত তাদের শাস্তির প্রতিশ্রুত সময়, এবং কিয়ামত হবে কঠিনতর ও তিক্ততর। নিশ্চয়ই অপরাধীরা পথভ্রষ্টতা ও বিকারগ্রস্ততার মধ্যে রয়েছে। যেদিন তাদের মুখ হিসড়ে টেনে নেওয়া হবে জাহান্নামে, বলা হবে আগুনের ছোঁয়া আস্বাদন করো, অর্থাৎ জাহান্নামের যন্ত্রণা। আমি প্রত্যেক বস্তুকে পরিমিত রূপে সৃষ্টি করেছি। আমার আদেশ তো কেবল একটি কথা, চোখের পলকের মতো। আমি তোমাদের সমমনা জাতিদের ধ্বংস করেছি, অতএব কোন উপদেশ গ্রহণকারী আছে কি? তারা যা কিছু করেছে সবই আমল নামায় আছে।
ছোট ও বড় সবই লিপিবদ্ধ। মুত্তাকিরা থাকবে জান্নাতে ও নির্ঝরিণীতে, যথাযোগ্য আসনে সর্বাধিপতি সম্রাটের সান্নিধ্যে।